উপরে ফিটফাট, নিচে সদরঘাট। প্রিয় দর্শকবিন্দু, আমি একটি জিনিস আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন মির্জাগঞ্জ মরহুম ইয়াসউদ্দিন খলিফা সাহেবের দরবার শরীফের আর কি দান বাক্সা এটি। তো দেখতে পাচ্ছেন এটি, এই দান বাক্সাটি তাসরিফ এক লঞ্চে রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন তাসরিফ এক লঞ্চের দান বাক্সার অবস্থা, পিছন সাইড ফাঁকা, উপরে ফিটফাট, নিচে সদরঘাট। একেই বলে উপরে ফিটফাট নিচে সদরঘাট। তো অনেকেই আসলে একটা কমেন্ট করতে পারেন যে আসলে দান বাক্সা দিয়ে মাল টাকা টোকা চুরি করে নিয়ে গেছে। আসলে এমনটা না, যেহেতু দেখতে পাচ্ছেন এই তাসরিফ এক লঞ্চে প্রচুর পরিমাণ মালামাল বহন করা হয়, যে লঞ্চটি মনপুরা হাতিয়া নৌরুটে চলাচল করে। তো দেখতে পাচ্ছেন এরকম মালামাল উঠানোর কারণে, এই বস্তার ওঠানামার কারণে আসলে এই দান দান বাক্সাটির এই অবস্থা। তো প্রিয় দর্শকবিন্দু, এই ছিল ছোট্ট ভিডিওটি, ফানি ভিডিও। তো আশা করি কেউ সিরিয়াসলি নেবেন না। আসসালামু আলাইকুম।